আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমাদের গন্তব্য কোথায় অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। হায়াতান নবী, আখেরি নবী, নূরানি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, তোমরা যেখানে থাকো না কেন আমার উপর দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। আমি আপনি যে যেখানে আছি, ঘরে বাইরে, দেশে প্রবাসে বিদেশে, যেখানে থাকি, পানির ভিতরে বা উপরে, যেখানে থাকি না কেন, যেখানেই দরুদ পড়ি না কেন, ওই দরুদে পাক হায়াত নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছিয়ে থাকে। আর যখন আমি আপনি দরুদ শরীফ পড়ব, আল্লাহর রহমত নাজিল হয়, গুনাহ ক্ষমা হয়, দরুদ পাঠকারীর মর্যাদা বৃদ্ধি হয়ে যায়। হ্যাঁ, আমি আপনি যদি চাই আমার গুনাহ ক্ষমা হোক, রহমত নাজিল হোক, মর্যাদা বৃদ্ধি হোক, তাহলে আমার আপনার সকলের দায়িত্ব অযথা অনর্থক আড্ডা গুজব পরিহার করে হায়াতুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করা। আসুন আমরা মহাব্বতে একবার দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা আমাদের গন্তব্য কোথায়? আমি আপনি কি সিধা সোজা রাস্তায় চলবো না বাঁকায় রাস্তায় চলবো, সে সম্পর্কে আল্লাহ পাকের পাক কালাম সূরা বনি ইসরায়েলের 9 নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, তরজামায়ে কানজুল ঈমান, নিশ্চয় এই কুরআন ওই পথ দেখায় যা সর্বাপেক্ষা সোজা। আল্লাহ পাক বলতেছে কুরআন মানুষকে ওই পথ দেখায় যা সর্বাপেক্ষা সোজা।
অপর আয়াতে সূরা নাহলের 89 নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, তরজমায়ে কানজুল ঈমান এভাবে, আর আমি আপনার উপর এই কোরআন অবতীর্ণ করেছি যা প্রত্যেক বস্তুর সুস্পষ্ট বিবরণ, হেদায়ত, দয়া ও সুসংবাদ মুসলমানদের জন্য। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ পাক এই কোরআন মুসলমানদের জন্য সুসংবাদ আর সোজা রাস্তা বলতেছেন। সূরা আলে ইমরানের 138 নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, তরজমায়ে কানজুল ঈমান এভাবে, এটা মানব জাতির জন্য স্পষ্ট বর্ণনা ও পথ প্রদর্শন এবং পরহেজগারদের জন্য উপদেশ। এই আয়াতে করিমার তাফসীর মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি শেষের আয়াতের তাফসীর এভাবে করেন। মুফতি সাহেব বলেন, সাধারণ কোরআনের অর্থাৎ কোরআন শরীফের সাধারণ ফয়জান তো সাধারণ মানুষের জন্য, অর্থাৎ সকল কিছু এখানে স্পষ্টভাবে আছে, কিন্তু বিশেষ ফয়েজ ও বরকত বিশেষ লোকদের জন্য হেদায়েত দেওয়া এবং সঠিক পথে লাগিয়ে দেওয়া। মুফতি সাহেব মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহি তাআলা আলাইহি আরও বলেন, কুরআনুল করিমের বর্ণনা বা হিদায়ত আমাদের জন্য, এই কোরআন হিদায়ত শুধু আমাদের জন্য, উম্মত মুহাম্মদের জন্য, আমাদের নবী নূরানি নবী, আখেরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্য নয়। কেননা আমার নবীকে আল্লাহ পাক পূর্বে থেকে সব কিছু শিখিয়ে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আগে থেকে হেদায়েতের উপর ছিলেন। এই কোরআন আমাদের জন্য হেদায়েত, উম্মতে মুহাম্মদের জন্য হেদায়েত, কিয়ামত অবধি সমস্ত মানুষের জন্য পথ প্রদর্শক, সোজা সহজ রাস্তা। এই কোরআনকে আমরা গ্রহণ করি, কোরআন পাঠ করি, কোরআন এর উপর আমল করি, কারণ কোরআনের দেওয়া বিধি বিধান মুসলমানদের জন্য, সমস্ত মানুষের জন্য জীবন গড়ার চলার ক্ষেত্রে সহজ একটা উত্তম পথ।
কোরআন শরীফ, আল্লাহু আকবার। এই পবিত্র আয়াত থেকে আমরা বুঝলাম কোরআন আমাদেরকে সোজা সহজ সরল রাস্তা দেখায়। এই কোরআন শরীফ আমার আপনার জন্য জীবন ব্যবস্থা, জীবনের সঠিক দিক নির্দেশনার একটা উত্তম পথ। এই জন্য আমার আপনার গন্তব্য হোক কোরআনের পথে। হ্যাঁ, বলার মকসদ আল্লাহ পাকের পাক কালাম, এটা হচ্ছে আমাদের জন্য হেদায়ত, সহজ একটা মাধ্যম। এটার উপর আমল করুন। আমাদের গন্তব্য কোথায়? কোরআন অনুযায়ী জীবন গড়া। হযরত সাইয়েদনা মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তাজদারে মদিনা, হায়াতুন নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, হাদিস শরীফের সারমর্ম, অতি শীঘ্রই একটি ফিতনা সৃষ্টি হবে। মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বললেন, আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই ফিতনা থেকে বাঁচার উপায় কি? তখন আখেরি নবী, সমস্ত নবীদের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এইভাবে, যা সারমর্ম, আল্লাহ তাআলার কিতাব যাতে তোমাদের পূর্ববর্তী পরবর্তীদের সংবাদ রয়েছে এবং তোমাদের পরস্পরের সিদ্ধান্ত রয়েছে। কুরআন হচ্ছে সিদ্ধান্ত প্রদানকারী এবং এটি কোনো উপহাস নয়। যে অত্যাচারী এই কোরআনকে ছেড়ে দেবে, আল্লাহ পাক তাকে ধূলিসাৎ করে দিবে। আর যে এই কোরআন ব্যতীত অন্য কোনো পন্থায় হিদায়ত খুঁজবে, শান্তি অর্থাৎ হিদায়ত চাইবে, আল্লাহ পাক তাকে গুমরা পথভ্রষ্ট করে দিবে। এই কোরআন আল্লাহ পাকের শক্ত রশি, প্রজ্ঞাময় আলোচনা, তা হলো সঠিক পথ। কোরআন এমন এক কিতাব যার বরকতে কামনা বাসনা শেষ। কোরআন হচ্ছে এমন একটি জিনিস যা এই কোরআনকে অন্য কোনো ভাষায় মিশ্রণ করে সন্দেহ যুক্ত করা যাবে না। কোরআন এমন একটি জিনিস যার প্রতি ওলামায়ে কেরাম কখনো উদাসীন হয় না। কোরআন এমন একটি জিনিস যেটা অধিক হারে পাঠ করা হয়, এতবার পড়া হয়, এতবার পুনরাবৃত্তি করা হয়, তারপরে এই কোরআন কখনো পুরাতন হয় না। এই কোরআন যার বিস্ময় কখনো শেষ হবে না। এই কোরআন হলো এমন একটি কিতাব, যখন জিনেরা এই কোরআন শুনল, আমরা আশ্চর্য কোরআন শুনলাম, যা কল্যাণে প্রতি অগ্রণী ভূমিকা রাখে। আর তখন তারা কোরআন সুরে ঈমান আনলো। কোরআন, যে কোরআনের বক্তা, যে কোরআনের বয়ানকারী, সে সত্যবাদী, যে এর উপর আমল করে, অর্থাৎ কোরআনের বিধি বিধানের উপর আমল করে, সেই এর সওয়াব পাবে। আর যে এই অনুযায়ী অর্থাৎ কোরআন মোতাবেক বিচার কার্য পরিচালনা করে, সে ন্যায়পরায়ণ হবে। আর যেই কোরআনের দিকে ডাকবে, তবে অবশ্যই এই ব্যক্তি সঠিক পথের দিকে মানুষকে আহ্বান করল। প্রিয় ইসলাম ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমাদের গন্তব্য কোথায়? আমরা কি মানুষকে কোরআনের দিকে ডাকি, মাওলার দিকে ডাকি, আল্লাহ রসুলের ভালোবাসার দিকে ডাকি, শরীয়তের পথে মতে চলার জন্য কি মানুষকে আহ্বান করি? আমাদের গন্তব্য কোথায়? হয়তো আমরা টাকার জন্য আহ্বান করি, মালের জন্য আহ্বান করি, উচ্চ বিলাসীর জন্য আহ্বান করি, ভবিষ্যৎকে সুন্দর রঙিন স্বপ্ন গড়ার চিন্তায় মানুষকে হয়তো উৎসাহ দিই। কিন্তু আল্লাহর কোরআন এমন একটা পাক কালাম, যে কোরআন এর উপর আমল করলে বন্দা নেকি পেয়ে যায়, বন্দা নাজাত পেয়ে যায়, মাওলার নৈকট্য পাওয়ার মাধ্যম হয়ে যায়। এই কোরআন আল্লাহ আমাদেরকে তিলাওয়াত করার, পাঠ করার, আমল করার তৌফিক দান করো। ইলাহি খুব দে দে শৌক কুরআন কি তিলাওয়াত কা, ইলাহি খুব দে দে শৌক কুরআন কি তিলাওয়াত কা, शरफ दे गुम्बद खज़रा के साए में शहादत का। আমিন বিজাই নবীল আমিন।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। ও আল্লাহ, আমাদেরকে বেশি পরিমাণে পাক কালাম পড়ার তৌফিক দাও, আর সবজে গুম্বতের ছায়ায় আমাদেরকে শাহাদাতের মৃত্যু নসিব করো। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক বৃন্দ, এই কুরআন এটা এমন একটি নূর যার কারণে আজকে দুনিয়া আলোকিত। কুরআন এমন একটি নূর যার কারণে অন্ধকার দূর হয়েছে, হেদায়েতের আলো উদ্ভাসিত হয়েছে। চারিদিকে আজকে এই কোরআনের হিদায়তের নূরে ছড়িয়ে পড়েছে। মানুষ গুমরাহ থেকে সহজ সরল পথে পরিচালিত হচ্ছে। এই কোরআন মানুষের মূর্ধা অন্তরকে উদ্ভাসিত আলোকিত করে দিয়েছে। এই কোরআন পাঠের কারণে, আমল করার কারণে যার অন্তরে ক্ষুধা ভীতি ছিল না, সেও আল্লাহ পাকের ভয় ভীতির মধ্যে এসে গিয়েছে। এই কোরআন মানুষকে তওবা করার উৎসাহ জুগিয়েছে। এই কোরআন নামাজে পাঠ করে মাওলার সান্নিধ্য পাবার, সুন্নত মোতাবেক চলার জন্য, মুসলমানকে নেককার হওয়ার জন্য, পথ হারাদের পথ প্রদর্শক হিসাবে সহজ ভূমিকা রেখেছে এই কোরআন। এই কোরআনকে মহাব্বত করি, কারণ কোরআন এমন একটি জিনিস যে কোরআনের ফয়জ ও বরকত অপরিসীম। যেমন কোরআনের বরকত ফয়েজ সম্পর্কে একটা ঘটনা আছে। ফুজাইল বিন আয়াস নামে একজন ব্যক্তি, উনি অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, কিন্তু ওলি হওয়ার আগে উনি বড় একজন ভয়ঙ্কর ডাকাত ছিল। ডাকাতি করত, মানুষ থেকে কেড়ে নিত, লুটরাজ করত, ওনার বইয়ে মানুষ ভীত থাকত। একবার একটি কাফেলা তার ওই ফুজাইল বিন আয়াজের এলাকা দিয়ে যাচ্ছে, তখন এক সদস্য বলতে লাগলো, এই এলাকার মধ্যে সাবধানে থাকো, ভয়ঙ্কর একজন ডাকাত আছে যার নাম ফুজাইল বিন আয়াস। ইত্তেফাক এই কথাটা ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ তাআলা আলাইহি শুনে ফেলে, মানে কাফেলার লোকেরা তার বইয়ে ভীত। যখন এই কথা শুনলেন তখন হযরত সাইয়েদনা ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ তাআলা আলাইহি শরীরের মধ্যে কম্পন সৃষ্টি হলো, লোকেরা আমাকে এভাবে ভয় করে। উনি ভীত হয়ে সবাইকে উচ্চ আওয়াজে বলল, এই দেখো আমি ফুজাইল বিন আয়াজ, তোমরা নির্ভয় হয়ে যাও, আমি তোমাদের থেকে কোনো ডাকাতি করব না, তোমাদের থেকে কিছু কেড়ে নেব না, তোমরা নিরাপদ, আমি তওবা করলাম। এরপর ফুজাইল বিন আয়াজ রহমাতুল্লাহ তাআলা আলাই আর কখনো ওই দিন শপথ করেছে, আর কোনো দিন মাওলা তোমার নাফরমানি করব না। সেদিন থেকে ডাকাতি ছেড়ে দিল, সেদিন থেকে এই গুনাহ পরিহার করল। উনি সত্য অন্তরে আল্লাহ পাকের দরবারে তওবা করল, আর আল্লাহ পাক ওনার তওবাকে কবুল করে বেলায়েতের দৌলত দান করেছে। উনি সত্যের পথের প্রতীক হয়ে গিয়েছে। আরেক বর্ণনায় আছে ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ তাআলা আলাইহি কিভাবে ওনার তওবা কবুল হয়েছে, কিভাবে উনি ডাকাত থেকে ভালো হয়ে গিয়েছে। যেমন আরেক রেওয়ায়েতে আছে, তিনি সেই রাতে সেই কাফেলাদের যারা ছিল তাদেরকে দাওয়াত দিলেন আর বললেন, তোমরা নিজেকে ফুজাইল বিন আয়াস থেকে নিরাপদ ভেবে নাও, অর্থাৎ তোমাদের কোনো ক্ষতি করবে না ফুজাইল বিন আয়াস। উনি দাওয়াত দিলেন, অতঃপর তিনি তাদের ওই কাফেলার যে পশু রয়েছে, আগে তো সফর হতো গুড়া গাদা উটের উপর, সামান বহন করার পশু ছিল। ফুজাইল বিন আয়াস ওই কাফেলার পশুদের জন্য খাবার আনতে গেলেন। যখন ফিরে আসলেন তখন ওই কাফেলার মধ্যে কেউ একজন আল্লাহ পাকের পাক কালাম পড়তে লাগলো। ওই পাক কালামের মধ্যে এই আয়াতে মুবারাকা সূরা হাদিদের 16 নং আয়াত ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ তাআলা আলাই শুনতে লাগলো। শুনতে লাগলো কি? কানজুল ঈমান থেকে অনুবাদ। ইমানদারদের জন্য কি এখনো ওই সময় আসেনি যে তাদের অন্তর ঝুঁকে পড়বে আল্লাহর স্মরণ? এই আয়াতে মুবারকা ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন শুনল, তখন শোনার কারণে কুরআনের তাসির ওনার দিলের মধ্যে এমন প্রভাব বিস্তার করেছে, উনি কান্না শুরু করতে লাগলেন, অর্থাৎ কান্নায় ডলে পড়লেন। ফুজাইল বিন আয়াস রহমতুল্লাহ আলাইহি কান্না করতে লাগলেন। কান্না করতে করতে মাটিতে বসে গেলেন। নিজের শরীরের মধ্যে মাটি, ধুলা, বালি ডালতে লাগলেন, হাই আমার কি হবে, আল্লাহর শপথ এখন সময় এসে গিয়েছে। এভাবে ফুজাইল বিন আয়াজ রহমতুল্লাহ তাআলা আলাইহি কাঁদতে কাঁদতে নিজের পূর্ববর্তী গুনাহ থেকে তওবা করে নিল। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, ফুজাইল বিন আয়াজ আল্লাহ পাকের পাক কালাম শোনার কারণে ওনার তকদির পরিবর্তন হয়েছে, সত্যিকার তওবা করার সুযোগ হয়ে গিয়েছে। আমাদের গন্তব্য কোথায়? আমরা কি কোরআন শরীফ পাঠ শ্রবণ করি? আমরা কি কোরআন শরীফ পড়লে এর অনুবাদ, এর অর্থ কি কখনো বোঝার চেষ্টা করি? একটু দরকার আছে আমাদের চিন্তা ভাবনা করা। এই দুনিয়া মুসাফিরখানা, আমাদের গন্তব্য কোথায়? কবর। আমাদের গন্তব্য কোথায়? মওত। আমাদের এন্ড কোথায়? যায় না কখন মত হবে, এটাই আমাদের গন্তব্য। এই জন্য আমাদের গন্তব্য শেষ পরিণতি আল্লাহ এবং তার রসুলের তরিকার মধ্যে হোক, তওবার মধ্যে হোক, মাগফিরাতের মধ্যে হোক, এটা যেন আমাদের সবার একটা কামনা বাসনা হওয়া দরকার। এই জন্য এখনো সময় আছে, আমরা এখনো জীবিত, এখনো মত আসে নাই, এখনো মালাকুল মত আসে নাই, তওবা করার সুযোগ আছে। গুনাহকে পরিহার করি, নাফরমানি জিন্দেগিকে পরিহার করি, আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা পাওয়ার জন্য শরীয়তকে শক্তভাবে আঁকড়িয়ে ধরি। কারণ আল্লাহ পাক খৌফে ইলাহি, আল্লাহর ভয়ে ভীত বান্দাদেরকে ভালোবাসে, আল্লাহ পাক মুত্তাকিকে ভালোবাসে, ফরহেজগারকে ভালোবাসে। আমার আপনার গন্তব্য খাও দাও ফুর্তি করো, আরামে ঘুমাও নয়। যদি ঘুমাতে ইচ্ছা হয় তাহলে জীবন এমন গড়ি যেন অন্ধকার, নির্জন, একাকিত্বের ঘরে কবরে যেন ঘুমাইতে পারি। এটা যদি আমার আপনার গন্তব্য হয়, টেনশন, আমি কবরে ঘুমাইতে চাই, তাহলে গুনাহ পরিহার করা লাগবে, নামাজ ঠিকমতো পড়া লাগবে, শরীয়ত উপর অটল থাকতে হবে, আল্লাহ এবং তার রসুলেরকে দুনিয়ার সবচাইতে বেশি ভালোবাসতে হবে, ইসলামী জিন্দেগিতে নিজেকে সাজাতে হবে। আসুন না আমরা আমাদের জীবনকে দাওয়াত ইসলামী ওয়ালাদের সাথে মাদানী চ্যানেলের মাধ্যমে দাওয়াত ইসলামী ওয়ালার সাপ্তাহিক ইজতেমায়, কোর্সের মধ্যে, নেকির কাজের মধ্যে নিজেদের সম্পৃক্ত করে দিই। কারণ এই মহল গুনাহ থেকে পরিহার করতে শিখায়, নেকির পথে চলতে শিখায়, খৌফে ইলাহিতে কান্না করতে শিখায়, আমার নবীর মোহাব্বতে জীবন গড়তে শিখায়। আসুন আমি আপনি যেই যেখানে আসি আমাদের গন্তব্য কোথায়? এর জবাব আল্লাহ পাকের সন্তুষ্টির মধ্যে। আমাদের গন্তব্য কোথায়? এর আনসার, সঠিক উত্তর হচ্ছে আল্লাহ এবং তার রসুলকে রাজি করার কাজকর্ম করার মাধ্যমে। এটাই হোক আমার আপনার আজকের অনুষ্ঠানের শেষ কথা। আল্লাহ পাক আমাকে আপনাকে শরীয়ত মোতাবেক গুনাহমুক্ত জীবন গড়ার তৌফিক দান করুক। আমিন আমিন বিজাহিন নবীল আমিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।